আসছি আমি ওটা আমার ফার্স্ট টাইম নাইট আমার সেকেন্ড টাইম আরেকবার আসছিলাম ওই দিন হয়তো আমি লোক লজ্জার হয়ে অনেক কিছুই আমি লুকেই গেছি আমি সত্য কথাটা বলতে পারিনি আজকে আমি বলতে আসছি আজকে আমি খুব সহই আসছি প্রথমত বলি আমার হচ্ছে চার বছরের একটা ফ্রেন্ডশিপ ছিল ওর নাম হচ্ছে করিম ও সিরাজগঞ্জ থাকে ও সিরাজগঞ্জ থাকে ওর সাথে আমার বন্ধুত্ব পরিচয় উত্তরাতে আমি ছোটো থেকে বড় বড়ছি উত্তরাতে ওখান থেকেই আমাদের কফি শপে পরিচয় আস্তে আস্তে আমাদের সম্পর্ক চার বছরের হয়ে যায় আমরা এলাকায় আড্ডা দিতাম গল্প করতাম কথাবার্তা করতাম ফ্রেন্ডশিপ চার বছর তো আমাকে অনেকবার বলছে চলো ঘুরতে যাই চল ঘুরতে যাই তো যা লাগে আমি দেব এটা সেটা আমি ছেলেদের ট্রাস্ট করি না কারণ ফ্রেন্ডশিপ ফ্রেন্ডের সাথে ঘুরতে যাওয়া মানে কি এটা সবাই আমি জানি অক্টোবর মাসে তিন তারিখেও আমার জন্য টিকিট করে কক্সে যাওয়ার জন্য আমি যাই ও আবার প্ল্যান করে অফিসের ট্যুরের কথা বলে আমাকে নিয়ে যায় অফিসের ট্যুরের কথা বলে ও আমাকে বলে যে অফিসের কলিকরাও যাচ্ছে তো চলো আমরা কক্সে যাই অফিসের কলিকরা যেহেতু যাচ্ছে আমি ও রাজিমিশি গিয়েছি পরে আব্দুলপুর যাওয়ার পরে দেখি যে অফিসের কোনো বাস নেই বললাম বাসটা কোথায় ওই অফিসের লোক অনেকজন ছিল ওর আগে আগে ছেড়ে দিছে তোমাকে আমি কীভাবে বাসে উঠাই যে আমার আরেকটা গলিক আছে ওর বউ আসে ওয়াইফ আসে আমরা এই চারজনে একটা কাউন্টার বাসে চলে যাই আমি তো ওকে থাকি পরে আমরা কাউন্টার বাসে চলে যাই কাউন্টার বাসে যাওয়ার পরে কক্সবাজারে সকালে আমি পৌঁছানোর পর অনেকটাই নাস্তা করে যে ফ্রেস ট্রেস হয়ে পরে বিছানায় আমি আর ভাবে এক রুমে ছিলাম আমরা একটা অ্যাপার্টমেন্ট নেওয়া হয়েছিলো ওরা আরেক রুমে ছিল হঠাৎ করে মানে ঘুমাইছিলাম হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে যায় ঘুমটা ভেঙে যাওয়ার পরে দেখি যে আমার গায়ে কাজ করতেছে রেজাল্ট করো না আমার ফ্রেন্ড পরে আমি বললাম এটা কী করতেছো ভাবি কোথায় মানে আমি চমকে উঠছি পরে বলতেছে ভাবি ভাইরমের ভাইয়ার সাথে তুমি আর মেয়ের সাথে একসাথে টাইম স্পেন্ড করো নিচি না ঠিক না এটা এটা ঠিক হইতেছে এটা উচিত হইতেছে না সে হস্তস্তি করে তারপরে হস্তাধস্তি করার পর এক পর্যায়ে আমি আমি হেরেই যাই ও আমাকে রেপ করে আমি প্রচুর কান্নাকাটি করি আমি বলি যে তুমি রেপ করছো আমি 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 ঢাকায় যাওয়ার পরে আমি মামলা করবো ও আমার হাতে বলে ধরে কান্নাকাটি করে বলে যে নুর তুই তো আমার তোকে চিনো চার বছর ধরে আমরা একজন আরেকজনকে চিন তুই আমাকে বিশ্বাস কর আমি যদি একটু সিঙ্গেল আসি তাহলে আমরা বিয়ে করি আমি কই আচ্ছা ঠিক আছে প্রথমে রাজি হয়নি যদি না করো এটা সেটা সেটা তেন ও আমাকে আশ্বাস দিচ্ছে যে না আমরা ঢাকায় যাওয়ার পর আমরা ফির পরে ঢাকায় আসি ঢাকায় আসার পর আমি ওকে বলি যে ও আমাকে ঢাকায় আসার পর ওর বাসায় নিয়ে গেছে আর আমার বাসা না আমরা দিয়ে করবো আমি বাসায় যাই বাসায় গেলাম ওখানে আমাকে আর বাড়িতে আসতে দেয় না আমার বাড়িতে আসতে দেয় ও দুই দিন পরপর আমাদের বাড়িতে ডাকে দুই দিন পরপর বাড়িতে ডাকে পরে আমি বললাম যে এটা ঠিক হচ্ছে না আমি যে কোনো একটা করবো মামলা করবো না বিয়ে করবো কারণ আমাকে বললো আমাকে একটু টাইম দাও বাড়িতে বাড়িও ছিল তারপরে আমার বা দেশের বাড়িও ছিল চার বছর ধরে সম্পর্ক দেশের বাড়িটারে আমি সব ছিলাম আমি তোর ভাইকে যাব তো এখানে চলে আসো পরে ওর সাথে আমি একসাথে থাকা শুরু করলাম চেরাকালি বাজার চেরাকালি পুরান মসজিদের ওখানে ওর একটা ফ্ল্যাট আছে চার বছর ধরে এই বাড়িতে থাকে ওখানে আমাকে উঠাইলো ওয়াইফ পরিচয় দিয়ে আমি বিয়ে হয়েছিল বিয়ে হয়নি আমি ওখানে থাকার পর বরাবরের বড়ার মতো আমি চাপ দিতে কি চলো বিয়ে ও আমাকে টাইম নিচ্ছিল এই বাড়িতে সম্ভব না আমরা নেক্সট একটা বাড়ি নিব বাড়ি নেওয়ার পরে ওখানে আমরা বিয়ে করি তারপরে আমি ওর কথা বিশ্বাস করছি যে তো সব চিনি ওই যাবে সব চিনি কোথায় যাবে বিশ্বাস করে তারপরে হঠাৎ করে আমি বেবি আমি স্কলারশিপ করে আমার দেবীর আসে আসার পর কয়েক মাস পরে ঘটনা না পরে আমি বললাম বাচ্চাটা আমি নষ্ট করবো না বড় বলতেছে না বাচ্চাটা নষ্ট করো যেহেতু ওইটা অবৈধ বাচ্চা নষ্ট করে ফেলো আমরা তো বিয়ে করতেছি কয়েকদিন পরে রুমটা ছেড়ে দেয় ছেড়ে দেওয়ার পরে বিয়ে করতেছি তাহলে ইয়ে করো বাচ্চাটা খেলে করার কথায় আমি আবারও বিশ্বাস করি বাচ্চাটা নষ্ট করে ফেলি আমাকে বাসায় পাঠায় দেয় মেডিসিন খাওয়ায় বাসায় কাছে পাঠিয়ে দেয় পাঠাই দেওয়ার পরে কিছুদিন পরে যখন আমি বাড়ি যাই মালপত্র টালপত্র সব কিছু রাই খাওয়া ফেলে মানেও আমার সাথে টোটালি যোগাযোগ হবে টোটালি যোগাযোগ বন্ধ আমি অনেক ট্রাই করছি কোনো ব্যবস্থা করতে পারতেছিলো না পরে আমি এখানে আসলাম আগের বার আমি ফার্স্টে আসা আমি এখানে সবার সাথে বইলে গেছি সাক্ষাৎকার দিয়ে গেছি আমার ইন্টারভিউ নেওয়ার পরে ওই ভিডিওগুলো ভাইরাল হয় ভিডিওগুলো ভাইরাল হওয়ার পরে এখানে আমাকে সবাই বলছিল আপনি থানায় যান আমি ঠিক থানায় যাওয়ার পরে আমি মামলা করতে যাই কাগজ আমার কাছে আছে আমার সব কিছু নিচ্ছে সব কিছু লেখা টেখা হয়েছে পরে বলছে ছেলে কি করে আমি বলছি ছেলে বার্মিসে জব করে ম্যানেজার ছেলের আত্মীয় স্বজন কী করে বা বাপ চাচারা হচ্ছে সিরাজগঞ্জের মেম্বার চেয়ারম্যান কমিশনার হচ্ছে ওরা হচ্ছে আওয়ামী লীগ করে আর ওর ভাই একজন ডিফেন্স ছিল পুলিশের লোক ওরা ডানবণীরা না আনে কোথায় যাবো আমি জানি না এ কথা শোনার পর আমার আমার মামলা তারা নাই